Hello dears, myself Biswajit and you are watching BK Teacher English channel. আজকের এই ক্লাসে আমরা ইংরেজি বানানের এমন একটি বিষয় শিখব যে বিষয়টা ইংরেজি গ্রামার অর্থাৎ ইংরেজি বলতে গেলেও তোমাদের কাজে আসবে এবং ইংরেজি লিখতে গেলেও কাজে আসবে। সো ক্লাসটি অবশ্যই লাস্ট পর্যন্ত করবে। সো যে বিষয়টা আমরা এখানে শিখব সেটা হলো মেইন বা রুট ওয়ার্ডের সাথে আইএনজি সাফিক্স অ্যাড করে সেটার বানানগুলো দেখব। অ্যাকচুয়ালি এগুলো ভার্বের সাথে আইএনজি যে আমরা অ্যাড করি, যেমন কন্টিনিউয়াস টেন্সে সাধারণত ব্যবহার হয়, যেটা পুরোপুরি গ্রামারের বিষয়। একটা দেখিয়ে দিচ্ছি তাহলেই বুঝতে পারবে। যেমন আমরা জানি রান, RUN, run, এটা একটা পরিচিত শব্দ যার অর্থ দৌড়ানো, তাই না? সো এই রানের সাথে যদি আমরা আইএনজি অ্যাড করি তাহলে পাই রানিং, তাই না? আমরা রান শব্দটাও শুনেছি, রানিং শব্দটাও শুনেছি। সো এখানে কি বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি সেটা হলো মেন বিষয়। দেখো, রান শব্দে কিন্তু জাস্ট একটি এন আছে, RUN run, but যখনই রানিং হচ্ছে তখন কিন্তু এন দুটো হয়ে যাচ্ছে, রানিং। তো বানানের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা জানতে হবে। পাশাপাশি আরেকটা শব্দ তোমরা দেখো, যেমন যদি আমরা দেখি কাম, COME, কাম, ওকে, এটা পরিচিত শব্দ, কাম মানে আসা। এবার যদি বলি কামিং মানে আসছে, তাহলে দেখো এখানে কিন্তু ইটা উঠে যাচ্ছে, COMING, coming. তো এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে জানতে হবে এবং এটারই আজকের এই ক্লাস, আজকের ক্লাসটা কমপ্লিট করলে এই বিষয়গুলো পুরোপুরিভাবে জানতে পারবে এবং শিখতে পারবে। সো ফার্স্ট যে বিষয়টা শিখব সেটা হলো ভার্বের শেষে একটি ই, অর্থাৎ ভার্বের শেষে যদি একটি ই থাকে তাহলে আইএনজি সাফিক্স অ্যাড করার সময় কি বিষয়টা মাথায় রাখতে হবে, স্পেলিংগুলো কীরকম হবে। সো প্রথম শব্দ যদি আমরা একটা দেখি, MAKE, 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 make মানে করা বা বানানো, ঠিক আছে? এটার উচ্চারণ আমরা জানি, এগুলো অনেকবার শিখেছি, মেক। তো এর সাথে যদি আমরা আইএনজি অ্যাড করি তাহলে এই শব্দের বানানটা হবে মেকিং, MAKING, making. এখানে কিন্তু মেক এর একটি ই বাদ গেল, মানে মেক এর একটি ই আছে শেষে, তো সেই ইটা বাদ গেল। তো এরকম আরও অনেক শব্দ আছে, সেগুলো দেখো তাহলে বুঝতে পারবে, বাট তার আগে নিয়মটা বলে দেই। নিয়ম হলো ভার্ব এর শেষে একটি ই থাকলে আইএনজি যোগ করার সময় ই লোপ পায় বা ই এর লোপ হয়, অর্থাৎ ইটা উঠে যায়। যেমন এখানে মেক শব্দে শেষে একটি ই আছে, তাই আইএনজি অ্যাড করার সময় ই এর লোপ হয়েছে, অর্থাৎ ইটা উঠে গেছে, MAKING। খুবই সহজ বিষয়টা, বাকি যে শব্দগুলো আছে সেগুলো দেখো তাহলে বুঝতে পারবে। পরবর্তী শব্দ Give, GIVE give. তো এখানেও কিন্তু শব্দের শেষে ই আছে, তাই আইএনজি অ্যাড করার সময় ইটা উঠে যাবে, হবে এটা giving, GIVING giving, giving. এরকম কিন্তু হবে না GIVEING, এমনটা হবে না। পরবর্তী শব্দ LIVE live, live. এর সাথে যদি আইএনজি অ্যাড করি তাহলে হবে লিভিং, LIVING living. এখানেও কিন্তু মূল শব্দের ইটা বাদ যাবে, কারণ নিয়মে বলা হয়েছে যে শব্দের শেষে কিংবা ভার্ব এর শেষে যদি ই থাকে তাহলে আইএনজি যোগ করার সময় একটি ই যদি থাকে তাহলে ইটা বাদ যাবে। এবার পরবর্তী নিয়ম আমরা দেখব। পরের নিয়মে বলা হয়েছে ভার্ব এর শেষে দুটি ই, মানে যদি ভার্বের শেষে দুটি ই থাকে তাহলে কোনো ই লোপ পায় না, অর্থাৎ কোনো ই বাদ যায় না। শব্দগুলো দেখো তাহলে বুঝতে পারবে। ফার্স্ট শব্দ SEE see, এর সাথে যদি আইএনজি অ্যাড করি তাহলে হবে সিং, সিং। তো এখানে কিন্তু ই এর কোনো রকম বাদ যায়নি, মানে ই লোপ পায়নি, কারণ দুটো ই আছে। Next flee plus ING fleeing, FLEE flee, এর সাথে আইএনজি যোগ করলে হয় fleeing, FLEEING fleeing. তো এখানে এই ভার্ব বা শব্দের শেষে দুটো ই আছে, তাই আইএনজি অ্যাড করার সময় কোনো ই বাদ যাবে না। একইভাবে agree, AGREE agree plus ING agreeing, agreeing. পরে আমরা দেখব ওয়ান সিলেবাল বিশিষ্ট শব্দ। এই ওয়ান সিলেবাল বিশিষ্ট শব্দের সাথে আইএনজি সাফিক্স অ্যাড করার সময় কী নিয়ম মাথায় রাখতে হবে। ওয়ান সিলেবাল বিশিষ্ট শব্দ বলতে দেখো যে run, RUN run, GET get, GO go, এগুলো হচ্ছে ওয়ান সিলেবাল বিশিষ্ট শব্দ, কারণ এগুলোতে কিন্তু আর ভাঙানো যায় না। RUN run শব্দটাকে ভাঙানো যায় না। এগুলো সিলেবালের ক্লাস আমি করিয়েছি, তোমরা ডেসক্রিপশন চেক করো, ওখানে বিগ ওয়ার্ড প্রোনাউন্সিয়েশনের যে ক্লাস আছে সেটা দেখো, তাহলে বুঝতে পারবে। মোট কথা হচ্ছে এই ছোটো ছোটো শব্দগুলো যেগুলোকে পার্ট ওয়াইজ ভেঙে নেওয়া যায় না, সেগুলো হচ্ছে ওয়ান সিলেবাল বিশিষ্ট শব্দ। তো এগুলোতে কি মাথায় রাখতে হয়, কি নিয়মটা মাথায় রাখতে হয়। যদি আমরা শব্দ দেখি LET late, এর সাথে আইএনজি যোগ করলে হয় letting, LETTING letting. তো এখানে কিন্তু টি এর ডাবল হলো, টিটা ডাবল হয়ে গেল, ঠিক আছে। যেমন LET এটা ওয়ান সিলেবাল বিশিষ্ট শব্দ, তো এরকম শব্দের শেষে যদি একটি কনসোনেন্ট থাকে যেমন টি আছে, তো তখন কিন্তু আইএনজি যোগ করার সময় সেটা ডাবল হয়, LETTING letting, letting. এরকম আরও কিছু ফার্দার শব্দ দেখো তাহলে বুঝতে পারবে। যেমন শব্দ GET gate, gate, এর সাথে আইএনজি অ্যাড করলে হয়ে যায় গেটিং, GETTING getting. তো এখানেও কিন্তু টি ডাবল হয়ে গেছে, কারণ এটা ওই ওয়ান সিলেবাল বিশিষ্ট শব্দ, গেট শব্দটা ওয়ান সিলেবাল বিশিষ্ট শব্দ এবং এখানে একটি কনসোনেন্ট আছে।
পরের শব্দ run, RUN run. Run এর সাথে আইএনজি অ্যাড করলে হয় রানিং, যেটা আমি ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছি তোমাদের, RUNNING running, running. এখানেও রান ওয়ান সিলেবল বিশিষ্ট শব্দ এবং এখানে লাস্ট একটি কনসোনেন্ট আছে। এরপর স্টপ, STOP stop, stop. এর সাথে যদি আমরা আইএনজি সাফিক্স অ্যাড করি তাহলে হবে স্টপিং, STOPPING stopping. তো এখানে যে মূল শব্দ স্টপ, এখানেও কিন্তু এটা ওয়ান সিলেবল বিশিষ্ট শব্দ এবং লাস্ট একটা কনসোনেন্ট আছে, তাই আইএনজি যোগ করার সময় পিটা ডাবল হয়ে গেছে, স্টপিং। দেখে নেব পরবর্তী যে নিয়ম, সেটা হলো ভার্ব এর শেষে আইই থাকলে আই পরিবর্তিত হয়ে ওয়াই হয় এবং ই লোপ হয়ে আইএনজি যোগ হয়। খুব ভালো করে রুলটা বোঝো, তাহলে ইজিলি যে কোনো ওয়ার্ড তোমরা আইএনজি অ্যাড করে দিতে পারবে। শব্দ দেখো, তাহলে রুলটা ভালো করে বুঝতে পারবে। ফার্স্ট শব্দ যদি আমরা দেখি সেটা হলো ডাই, DIE die. Die শব্দে কি আছে? এই যে শব্দে কিংবা ভার্বের শেষে আইই আছে, ডাই একটা ভার্ব, ঠিক আছে, আইই আছে। তো নিয়মে ছিল আইই থাকলে আই কি হবে, পরিবর্তিত হয়ে ওয়াই হবে। তাহলে ডি আইএনজি অ্যাড করার সময় ডি ডি থাকবে, আইটা হয়ে যাবে ওয়াই, ঠিক আছে, ডি ওয়াই। এখানে আছে ডি আই, কিন্তু আইএনজি যোগ করলে হবে ডি ওয়াই, কারণ আইটা ওয়াই হবে। এরপর কি বলা হয়েছে, ই লোপ হয়ে আইএনজি যোগ হবে, তাই কিন্তু ই লোপ হয়ে গেল, অর্থাৎ ইটা উঠে গেল, তারপর ডাইরেক্ট আইএনজি অ্যাড হয়ে গেল, DYING dying. এরপর টাই, সেম বিষয়টা, I E আছে, তার মানে এখানে কিন্তু আইটা ওয়াই হবে। টি আই এর সাথে আইএনজি যোগ করলে প্রথমে টি আই এর জায়গায় টি ওয়াই, I এর জায়গায় ওয়াই হয়ে গেল, তারপর এটা বাদ গেল, আইএনজি যোগ হয়ে এটা হয়ে গেল টাইং, টাই আইএনজি টাইং। পরবর্তী শব্দ LIE। তো এখানেও কিন্তু শব্দের শেষে কিংবা ভার্বের শেষে I E আছে, তাই আইএনজি যোগ করার সময় আইটা ওয়াই হবে, ইটা বাদ যাবে। তো LIE এটা হয়ে যাবে LY, কারণ আইটা ওয়াই হয়ে গেল, ইটা বাদ গেল, তারপর আইএনজি যোগ হয়ে হয়ে গেল লাইং, LYING lying, lying. তো এই কিন্তু কয়েকটা নিয়ম ছিল, তোমরা যদি চাও এরকম নিয়ম আরও নিয়ে আসি তো কমেন্টে অবশ্যই জানাও, আমি সে বিষয়ে আরও ভিডিও নিয়ে আসবো। সো আজকে এতটুকুই, keep watching and keep learning.